হ্যালো এভরিওয়ান, অলোককে আমি অনেকদিন থেকেই বলছি যে তুমি না প্লিজ ব্লগ বানাও, ব্লগ বানাও, ব্লগ বানাও, চেষ্টা করো। আমি ব্লগ বানাতে বললাম, ও আমার সাথে প্র্যাঙ্ক করে ওর ব্লগটা শুরু করলো, আর আমাকেই ওর ব্লগের ক্লিপগুলো দিয়ে বলছে এডিট করো। এডিটটাও করতে পারে না, আমাকে বলছে এডিট করে তুমি ফেসবুকে ছাড়ো। আচ্ছা, এডিট করে আমি ছাড়ছি।
Hello guys, Radhe Radhe. Actually আমি ডিউটিতে এখন, তো আমি ভাবলাম যে একটা সৌরভীর ওপর একটা প্র্যাঙ্ক করা যায়। ডিউটি শেষ করে আমি রুমে গিয়ে তোমাদের সাথে কথা বলি, ওকে? আর প্র্যাঙ্ক কলটা হবে হচ্ছে একটু অন্যরকম।
এটা দিয়ে ওর সাথে আমি প্র্যাঙ্ক করব। আজকে প্রচুর ভিড়, তো এখন যাচ্ছি রুমে। রুমে গিয়ে আমি ওকে কল করব, দেখা যাক কি হয়।
আমি এখন রুমে এসে পড়লাম। আমার রুমের ছেলেটা ঘুমাচ্ছে, ওকে ডিস্টার্ব করা যাবে না। এক মিনিট। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ফুড কালার। তো কালার নেওয়া শেষ, কিন্তু আমার হাত পুরো লাল হয়ে গেল। বিষয়টা ও যাতে টের না পায়। তো এবার ও যাতে বুঝতে না পারে, কিন্তু আমার পুরো হাত একদম শেষ। Sorry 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 sorry. কিন্তু আমার হাতের অবস্থা একদমই শেষ। এইবার দেখা যাক কি হয়। শুধু আমি ওর রিয়াকশানটা দেখতে চাই, ও কি রিয়াকশান করে। এটা তো শেষই হচ্ছে না। তো এবার আমি ওকে কল করি, কিন্তু এইখানে একটু বেশি হয়ে গেল না।
এই সব হলো অলোকের কন্টেন্ট। ওকে আমি ব্লগ বানাতে বলেছি আর ও আমার সাথে এই ধরনের প্র্যাঙ্ক করে ব্লগ বানালো। ওর এই গোবর পড়া ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বিশ্বাস করো, এতটা দূরে থাকে ভিডিও কল করে যদি হঠাৎ করে এইভাবে দেখায়, আমার রিয়াকশন কি ভালো কিছু হওয়ার ছিল? আমি এতটা ভয় পেয়ে গেছি যে ক্লিপগুলো আমি ঠিকভাবে দিতে পারলাম না, যতটুকু সম্ভব ততটাই দিলাম। 1 মিনিট যেতে না যেতেই আমাকে বলছে আমি প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি। এত রাগ হচ্ছিল ওই মুহূর্তে। আর এইভাবেই প্রত্যেকবার ঝগড়া লাগানোর কারণই ও হয়ে দাঁড়ায়। যদি অলোকের ব্লগ দেখতে চাও তোমরা এখানে কমেন্ট করো, তাহলে অলোক এখন থেকে ভালো ভালো ব্লগ বানাবে। এত বাজে একটা ভিডিও শেষ করলাম।